অনেকেই আছেন মেট্রিক পাশ করে বেকার ঘুরে বেড়াচ্ছেন বা এইচএসসি পাশ করে বেকার ঘুরে বেড়াচ্ছেন, অনার্স পাশ করে বেকার ঘুরে বেড়াচ্ছেন। তাদের জন্য আমি 15 থেকে 30 হাজার টাকা বেতনের একটি চাকরির নিয়োগ নিয়ে হাজির হয়েছি। যে চাকরিটা আপনি আজকের ভিডিওটা দেখতে আছেন, মানে আজকের থেকে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। আর এটির ইন্টারভিউ হবে মার্চের 1 তারিখ থেকে। তো আসুন বিস্তারিত চলে যাই। আপনারা একটু স্ক্রিনে লক্ষ্য করুন যে আমার হাতের বাম পাশে, সেটা হলো গিয়া সোহাগ পরিবহন প্রাইভেট লিমিটেড। সোহাগ পরিবহন, সোহাগ যে স্কানিয়া বাস, বিজনেস ক্লাস বাস বা বিলাসবহুল বাসের কাতারে আমরা সোহাগ পরিবহন সবাই কম বেশি চিনি। তো এই সোহাগ পরিবহন গাড়িরই আমি নিয়োগটা জানাবো। এখানে আপনারা একটু খেয়াল করেন যে সোহাগ পরিবহন প্রাথমিক লিমিটেডের supervisor, passenger guide, booking clerk ও বিক্রয় প্রতিনিধি পদসমূহে নিয়োগ চলছে। শিক্ষাগত যোগ্যতা, ইন্টারভিউর তারিখ এবং সময় আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন যারা বেকার বসে আছেন। এখানে দেখুন, সুপারভাইজার নিম্নতম এইচএসসি পাস হতে হবে, এসএসসি পাস হতে হবে। 2 তারিখ 2/3/2024, অর্থাৎ মার্চ মাসের 2 তারিখে আপনার ইন্টারভিউ হবে, রোজ শনিবার সকাল 10 ঘটিকায়। কোথায় বসে ইন্টারভিউ দেবেন সেটাও আমি ভিডিও শেষে বলে দিচ্ছি। প্যাসেঞ্জার গাইড, সুপারভাইজার তো বুঝতে পারছেন, প্যাসেঞ্জার গাইড, প্যাসেঞ্জার গাইড তো সবাই জানেন, সোহাগ পরিবহন যেহেতু গাড়িতে প্যাসেঞ্জার গাইড। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা লাগবে এইচএসসি পাস, অর্থাৎ যেটা আইএ পাস বলি আমরা, অনেকেই বোঝেন, বা গ্রামে যারা প্রবাস থেকে যদি দেখেন আপনার ছোট ভাই যদি বেকার বসে থাকেন, চাকরিটার জন্য অ্যাপ্লাই করাতে পারেন, খুবই ভালো। এবং নিম্নতম এইচএসসি পাস, এটারও আপনার 3 তারিখ ইন্টারভিউ হবে, অর্থাৎ রবিবার, মানে আপনার সুপারভাইজারের পরের দিন, অর্থাৎ শনিবার, রবিবার, এটা হবে 3 তারিখ, 3/3/2024 সকাল 10 ঘটিকা থেকে ইন্টারভিউ শুরু হবে। বুকিং ক্লার্ক নিম্নত এইচএসসি, এটাও এইচএসসি পাস হতে হবে আপনাকে। এবং এটার ইন্টারভিউ তারিখ 4/3/2024, অর্থাৎ সোমবার সকাল 10 ঘটিকায়। বিক্রয় প্রতিনিধি ন্যূনতম স্নাতক, সেটাও 4 তারিখ হবে, 4/3/2024, অর্থাৎ সোমবার। সোমবার দুইটা ইন্টারভিউ হবে একই সাথে, বুকিং ক্লার্ক এবং বিক্রয় প্রতিনিধি সকাল 10টা থেকে। আর আপনাদের বুঝতে সমস্যা হলে আপনারা এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নিন, ঠিক আছে? তো এটাও সকাল 10টায়, মানে বুকিং ক্লার্ক, বিক্রয় প্রতিনিধি আপনার সোমবারে, অর্থাৎ 4 তারিখ ইন্টারভিউ হবে এই দুইটা। প্রার্থীকে অবশ্যই স্মার্ট, সুদর্শন, সুঠাম দেহের অধিকারী এবং শুদ্ধভাবে কথা বলার পারদর্শী হতে হবে। বয়সসীমা 18 থেকে 40 বছর। আপনার বয়স যদি 18 থেকে 40 বছর হয়ে থাকে, আপনি যদি চাকরিতে অ্যাপ্লাই করতে পারেন। আবেদনকারীর শর্তাবলী, সকল পদের জন্য নির্ধারিত ফরমের আবেদন করতে হবে, যা 100 টাকার বিনিময় 20/2/24 তারিখ হতে সংশ্লিষ্ট পদে ইন্টারভিউ শুরু হওয়ার পূর্বক্ষণ পর্যন্ত সোহাগ পরিবহন প্রাথমিক লিমিটেড প্রধান কার্যালয় থেকে সংগ্রহ করা হবে। অর্থাৎ 20 তারিখ থেকে, মানে এই যে গতকাল থেকে এটার ফর্ম সংগ্রহ শুরু হয়েছে, এটা আপনারা আগামী এই মাসে, অর্থাৎ আপনারা এখনও আমাদের হাতে প্রায় 1 সপ্তাহ 10 দিন সময় আছে। এই 10 দিনের মধ্যে 28 তারিখের আগ পর্যন্ত আপনারা ফর্মটা সংগ্রহ করবেন। আবেদন ফর্মের সাথে সদ্য তোলা রঙিন এক কপি ছবি সংযুক্ত করতে হবে। অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্ট পরবর্তীতে প্রদর্শন করতে হবে। বিক্রয় প্রতিনিধি, বুকিং ক্লার্ক পদে আগ্রহী প্রার্থীদের বাংলাদেশের যে কোনো স্থানে চাকরি করার মন মানসিকতা থাকতে হবে। যোগাযোগের ঠিকানা সোহাগ গ্রুপ, 63 DIT road, Malibagh, Dhaka 1217। অর্থাৎ আপনার মালিবাগে যে তাদের মেইন কাউন্টার আছে সেখানে অনেকেই চেনেন। ফোন নাম্বার হলে গিয়ে 01977665105। আরেকটা দিল এখানে 0131770878774, 01848252053। আপনাদের আমার কথা বুঝতে সমস্যা হলে তাদের সাথে সরাসরি কথাও বলে নিতে পারেন। ইনশাল্লাহ আপনারা যারা বেকার বসে আছেন, বেকারত্ব দূর করতে এই চাকরিটি করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।